সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকের ক্লাসে আমরা তিনের বর্গীয় জ এবং জ নম্বর অঙ্কগুলো সমাধান দেখব। তো এখানে দেখো বর্গীয় জ অঙ্কটা, প্রথমে সংখ্যাটা তুলে নিই, নয় শূন্য শূন্য সাত পাঁচ আট চার তিন দুই। তো এই সংখ্যাটার স্থানীয় মানটা আগে আমরা চেক করে নিই। এটা একক, এটা দশক, এটা শতক, এটা হাজার, এটা অযুত, এটা লক্ষ, এটা কি নিযুত, এটা কোটি। এটা কোটির হচ্ছে একক আর এটা হচ্ছে কোটির দশক। তো আমরা অঙ্কটা করে ফেলি। দুই এর স্থানীয়, দুই এর স্থানীয় মান কত? দুই একক, অর্থাৎ দুই গুণ একক হলে কি দিব? এক, বা দুই একে দুই, এটাকে কথাই লিখব। তারপর তিন এর স্থানীয় মান, তিনটা কিসে পড়েছে? দশকে, তিন দশক, অর্থাৎ দশক বলতে আমরা দশ দ্বারা গুণ করব, বা তিন দশ তিরিশ, তিরিশ কথাটাকে কথায় লিখব। দেন চার এর স্থানীয় মান, চার কি শতক, অর্থাৎ চার গুণ শতক বলতে একশো বা চারশো। দেন আটের স্থানীয় মান আট হাজার, অর্থাৎ আট গুণ আটটা হাজারে পড়েছে, হাজার বলতে এক হাজার দ্বারা গুণ করব, বা আট আর এক হাজার গুণ দিলে কি হবে? আট হাজার, আট হাজার। দেন পাঁচের স্থানীয় মান পাঁচ, পাঁচটা পড়েছে অযুতে, পাঁচ অযুত, অর্থাৎ পাঁচ গুণ অযুত বলতে দশ হাজার, একক দশক শতক হাজার অযুত। তো পাঁচ আর দশ হাজার গুণ দিলে হবে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। দেন সাত এর স্থানীয় মান সাত, সাতটা কিসে পড়েছে? লক্ষে, অর্থাৎ সাত গুণ একক দশক শতক হাজার অযুত লক্ষ দিলাম। তো সাত এবং এক লক্ষ গুণ দিলে কি হবে? সাত লক্ষ, সাত লক্ষ। এইভাবে আমরা কি করব এখন? নয়ের স্থানীয় মান বের করব, আর শূন্যের স্থানীয় মান বের করা যাবে না, কারণ শূন্য পরার্থক অঙ্ক, আমাদের বলছে সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান বের করার জন্য। নয়ের স্থানীয় মান নয়। তো আমাদের এখন এখানে দেখার বিষয় হচ্ছে কি, দেখো এই যে শূন্য, এই শূন্যটা পড়েছে কোটির এককে, আর এই নয়টা হচ্ছে কোটির দশকে। তো আমরা কিভাবে কি লিখব? এখানে লিখতে হবে নয় দশক কোটি, নয় দশক কোটি, অর্থাৎ নয় দশক বলছে, আমরা কি দিব? নব্বই দিব। তো কোটি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, বা নব্বই এবং এক কোটি যদি গুণ দেওয়া হয় কি পাওয়া যাবে? নব্বই কোটি। নব্বই কোটিকে কথায় লিখে দিব নব্বই কোটি। ক্লিয়ার? তারপর তুমি এই যে ফিনিশিং লাইন টানতে পারো, নয় শূন্য শূন্য সাত পাঁচ আট চার তিন দুই সংখ্যাটিতে সিরিয়ালে লিখে দিবা, এই যে যেগুলো লিখছো দুই তিন চার আট পাঁচ সাত এবং নয় এর স্থানীয় মান যথাক্রমে, নয়ের স্থানীয় মান যথাক্রমে কি? তো দুই, তারপর তিন ছিল ত্রিশ, দেন চার হচ্ছে চারশো, তারপর আট হাজার, আট হাজার, এই যে এগুলোই লিখে দিব আট হাজার, দেন পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, তারপর সাত লক্ষ, সাত লক্ষ, দেন কি নব্বই কোটি। এই হলো অ্যান্সার। তারপর জ নাম্বার অঙ্কটা দেখো, এক শূন্য পাঁচ সাত আট শূন্য নয় দুই তিন শূন্য শূন্য চার, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটিতে এটা হচ্ছে একক, এটা দশক, এটা শতক, এটা হাজার, এটা অযুত, এটা লক্ষ, এটা নিযুত, এটা হচ্ছে কোটি, কোটির একক, এটা দশক, এটা শতক, এটা হাজার, এটা অযুত। অনেক বড় সংখ্যা। তো আমরা স্থানীয় মানগুলো বের করে ফেলি। চার, প্রথম সংখ্যাটা হচ্ছে চার, চারের স্থানীয় মান, চারের স্থানীয় মান কি? চার একক, অর্থাৎ চার গুণ এক বাকি দিব চার। তারপরে এই যে শূন্য দশক, এই শূন্য হচ্ছে শতক, শূন্যগুলো নিয়ে কাজ করব না। তারপর রয়েছে কি তিন, তিনের স্থানীয় মান তিন, তিনটা কিসে পড়েছে? হাজারে, তিন হাজার, অর্থাৎ তিন গুণ হাজার বলছে, আমরা এক হাজার দ্বারা গুণ করব বা তিন হাজার, এভাবে লিখব। তারপর দুই এর স্থানীয় মান দুই, দুইটা পড়েছে কিসে? অযুতে, ঠিক আছে, দুই অযুত লিখবো, অর্থাৎ দুই গুণ অযুত বলতে কি বোঝায়? দশ হাজার, একক দশক শতক হাজার অযুত, বা এই যে দুই এবং দশ হাজার গুণ দিলে কি হবে? বিশ হাজার। বিশ হাজারকে কথায় লিখে দিব বিশ হাজার। দুইয়ের পর কি নয়, নয়ের স্থানীয় মান, নয়টা কিসে পড়েছে? লক্ষে, নয় লক্ষ, অর্থাৎ নয় দিয়ে এক লক্ষ লিখে দিব, একক দশক শতক হাজার অযুত লক্ষ, বা এই যে নয় লক্ষ। তারপর শূন্য, এটা তো পরার্থক অঙ্ক, এটা নিয়ে কাজ করবো না, আট নিব।
আটের স্থানীয় মান আট, আটটা কিসে পড়েছে? কোটিতে, আট কোটি, অর্থাৎ আট দিয়ে আমরা আট দিব, তারপর এক কোটি লিখব, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি বা আট কোটি। তারপর আমরা কিসের বের করব? সাত, পাঁচ এবং একের বের করব। সাতটা হচ্ছে দশক, অর্থাৎ কোটির দশক, দেন পাঁচটা হচ্ছে কি কোটির শতক, আর একটা হচ্ছে কোটির অযুত। তো সাতের স্থানীয় মান সাত দশক কোটি, অর্থাৎ সাত দশক বলতে কি বোঝায়? সত্তর, তারপর কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো সত্তর দিয়ে এক কোটিকে যখন গুণ করা হবে তখন কি হবে? এটা সত্তর কোটি। সাতের পর পাঁচ, পাঁচের স্থানীয় মান পাঁচ, পাঁচটা পড়েছে শতকে, পাঁচ শতক কোটি, অর্থাৎ তো পাঁচ শতক মানে কি পাঁচশো, পাঁচশো দিয়ে এক কোটি লিখবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো পাঁচশো এবং এক কোটি যদি গুণ দেওয়া হয় অ্যান্সারটা কত পাবো? পাঁচশো কোটি। এটাকে কথাই লিখবো পাঁচশো কোটি। আচ্ছা, তারপর এক আছে, এক এর স্থানীয় মান একটা পড়েছে অযুতে, এক অযুত কোটিতে পড়েছে, এক অযুত কোটি, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত, অযুত বলতে কি দশ হাজার, দশ হাজার আর অযুত কোটি, কোটি বলতে এক কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো একে আমরা কথাই লিখব, দশ হাজার এবং এক কোটি যদি গুণ দেওয়া হয় দশ হাজার কোটি হবে, দশ হাজার কোটি। তো এখন আমরা ফিনিশিং লাইন টানবো, এক শূন্য পাঁচ সাত আট শূন্য নয় দুই তিন শূন্য শূন্য চার সংখ্যাটিতে সংখ্যাটিতে চার, তারপর তিন দুই নয় আট সাত পাঁচ এবং এক এর স্থানীয় মান, স্থানীয় মান যথাক্রমে। তো চারের স্থানীয় মান কত ছিল? চার, তারপর তিনের ছিল তিন হাজার, এইগুলো লিখে দিবা সিরিয়ালে, তিন হাজার, এরপরে ছিল কি এই যে বিশ হাজার, বিশ হাজার, দেন কত ছিল নয় লক্ষ, নয় লক্ষ, তারপর কত ছিল আট কোটি, আট কোটি, দেন ছিল সত্তর কোটি, সত্তর কোটি, তারপর ছিল পাঁচশো কোটি, পাঁচশো কোটি, এবং সর্বশেষ ছিল কত দশ হাজার কোটি, দশ হাজার কোটি। তো অঙ্কগুলো একদম ইজি যদি তোমরা বুঝে বুঝে অঙ্কটা করো বা আমার কথাগুলো ফলো করো। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই, পরবর্তী ক্লাস তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা চার নম্বর অঙ্কগুলো থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।